আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য সুন্দর আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন পুকুর থেকে জাল দিয়ে মাছ কিনারে চাপানো হয়েছে। এই মাছগুলো বাছাই করা হবে, যেগুলো ছোট মাছ আছে এবং কয়েক ধরনের মাছ আছে, এগুলোকে আলাদা করা হবে। এখানে সিলভার কাপ মাছ, তারপরে কাতল মাছ, তারপরে হচ্ছে আপনার কার্পো মাছ,
ব্রিগেড
এগুলো মাছ এখানে ছাড়া হয়েছে একটি পুকুরে।
এ বাটা
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলোকে ছেড়ে দিচ্ছে, কারণ এই মাছগুলোকে
কাঁচালগুলো ফেলে
আবার আরো বড় করবে তারা। লাল কার্পো আছে এখানে, নওলা। যাই হোক, মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। তো যারা মাছকে ভালোবাসেন, মাছ প্রিয়, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করছি। এই যে একটি বড় কাতল হয়েছে, এটা মোটামুটি বড় হয়েছে, এগুলা আরো বড় হবে মাছ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।